অনেকটা পথ একা হেঁটেও আমি হাঁটতে চাই বাকি পথটুকু তোমার সাথে। একটা ভবঘুরে সন্ধ্যায় আমি তোমার হাত ধরে হাঁটতে চাই। একটা অলস দুপুরে তন্দ্রা স্পর্শহীন প্রহর তোমার সাথে কাটাতে চাই। কাক ডাকা ভোরে দুর্বা ঘাসে অপেক্ষাকৃত সূর্য স্নান দেখতে চাই। ভোরের অস্পৃশ্য চোখে তোমার তৃষ্ণার্ত ভালোবাসা পেতে চাই। পেতে চাই একটা রাত, নির্ঘুম একটা রাত তোমার শিয়রে বসে। শুভ্র জ্যোৎস্না সৌর তারার আলোতে তোমার সাথে জেগে থাকতে চাই। রঙিন সংসার তোমার সাথে জানি কোনো দিন হবে না আমার। শুধু লোকালয় ভিড়ে একটা ধূসর সংসার পাততে চাই। জানি রংধনু সংসার আমার হবে না, একটা সাদা কালো সংসারের খেলা খেলতে চাই। শুধু একটি সাদা কালো সংসারের খেলা খেলতে চাই।